সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। মুসলিম নূরানী পরী হাজির করার একটি আমল বলে দেব, একবারে সহজ সরল আমল। আমলটা সঠিকভাবে করতে পারলে আপনার সামনে অবশ্যই মুসলিম নূরানী পরী আসবে, এটা একশো পার্সেন্ট। এই আমলটা অত্যন্ত কার্যকারী। যদি সুন্দর করে আমল করতে পারেন তাইলে আপনি কামিয়াবি হতে পারবেন। আমলের জন্য এজাজত সবাইকে দিয়ে দেব, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, মনোযোগ দিয়ে শোনেন। আমলটি আপনাকে একাধারে একচল্লিশ দিন অথবা একুশ দিন করতে হইতে পারে। যার যত রোহানি শক্তি তত তাড়াতাড়ি আসবে। এটাই। চাইলে আংটি যারা নিছেন আংটির মাধ্যমেও রোহানি পাওয়ার অর্জন করা যায়, এর মাধ্যমে হাজির করা যায়। আপনারা আমলটি করতে গেলে জালালি জামিলি পরহেজ করবেন, শরীর বন্ধ করবেন। এটা নুরানি পরি, তাও শরীর বন্ধ করতে হবে। আর আপনাকে আমলটি করতে গেলে অবশ্যই সবসময় পাক পবিত্র থাকতে হবে। এটা ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে, কোনো ডর ভয় কিছু নাই, কোনো ভয়ের কিছু নাই, কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন না। রাত্রে বারোটার পরে আমল করতে হবে, কেবলামুখী হয়ে আমলটি শুরু করবেন। নতুন চাঁদে যে কোনো দিন শুরু করতে পারেন, যে কোনো দিন আপনি আমলটিতে বসতে পারেন। আপনাকে আমলটি করতে হবে ইয়া নূরু, ইয়া নূরু এই নামটি আপনাকে জপ করতে হবে বিসমিল্লাহ ছাড়া। আপনি আমলে যখন বসবেন দুরূদ শরীফ পড়ে নেবেন এগারো বার, ইয়া নূরু এটা আপনি পড়তে থাকবেন। এক রাতে আপনাকে পাঁচ হাজার বার জপ করতে হবে চোখ বন্ধ করে। বেশিও পড়া যাবে না, কমও পড়া যাবে না। এভাবে একাধারে একচল্লিশ দিন চালিয়ে যেতে হবে, তাইলে আপনার সামনে হাজির হবে। আপনারা আংটি অর্ডার দিতে পারেন, দেশ এবং দেশের বাহির থেকে কাজও করাই নিতে পারেন। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।